প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো মতো ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম মেঘলা আক্তার।
মিম আক্তার, মেঘলা আক্তার।
মেঘলা আক্তার।
আচ্ছা, খুব সুন্দর নাম। তো মেঘলা আপুর বয়স কত হবে?
আমার বয়স ভাইয়া 18 বছর।
18 বছর, মাশাআল্লাহ, পরিপূর্ণ বিয়ের বয়স হয়ে গেছে। তো ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি ভাই অনেক কষ্ট করে, কখনো কেউ সুখে পড়ে ইউটিউবে আসে না।
আচ্ছা,
অনেকটা কষ্ট, কারণ সৎ আম্মু আসছে তো এই জন্য কষ্ট করে প্রতিবেদনের সামনে আসছি। কারণ বাট কখনো ইচ্ছা ছিল না, আশা ছিল না যে আমি ইউটিউবের সামনে আসবো, কারণ অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আসছি।
কি কষ্টে আছেন বলেন তো?
অনেক কষ্ট আছে, যার ঘরে সৎ মা আছে সে কখনো সুখে থাকতে পারে না, বাট কষ্টই থাকে, বুঝতে পারছেন? আর আমি অনেকটা কষ্টের মাঝে প্রতিবেদনের সামনে আসছি, কারণ আমার কখনো ইচ্ছা আশা ছিল না যে আমি ভিডিওর সামনে আবার আসবো।
আচ্ছা, তো সৎ মা আছে তাতে কি হয়েছে? সৎ মা কি ভালোবাসে না?
সৎ মা যদি ভালোই বাসতো, নিজের আম্মুর মতো কি আর সৎ আম্মু কখনো হইতে পারে? যার সৎ আম্মু আছে সে একমাত্র বুঝতে পারে তার কতটা কষ্ট থাকার পরিস্থিতি কেমন থাকে তার।
আচ্ছা আচ্ছা, বাবা আছে?
বাবা আছে, মনে কর বাবা অসুস্থ, মা তো নেই, ছোটবেলায় মারা গেছে।
আপনি কি কাজ করেন?
বর্তমান লোকের বাসা বাড়িতে কাজ করি ভাইয়া।
আচ্ছা, তো বিয়ে হয়েছে, বিয়ে শাদী করে ফেলতে পারেন।
জি না, বিয়ে হয়নি, কারণ বিয়ে তো অবশ্যই বসতে হবে, যেহেতু মেয়ে হয়ে জন্ম হয়েছে, তাই না? ভালো মনের মতো মানুষ পাইলে যে পাশে থাকবে, দায়িত্ব নিবে, সেরকম মানুষ পাইলে অবশ্যই বিয়ে বসবো।
তো এই যে আপনার বিয়ের বয়স হয়েছে, সৎ মা কি বিয়ে শাদী দিতে চায়, রাজি হয়?
না, সে কি আর ভালো জায়গায় আসলে রাজি হইব? সে হয়তো দুই চোখে দেখবো, কখনো এক চোখে দেখবো না। তার ভালোবাসা সে কখনোই দিবে না।
আচ্ছা, তো আপনি পছন্দ, আপনি বিয়ে করবেন?
জি অবশ্যই করবো, সে যেরকমই হোক সেরকম কোনো বিষয় না, সে আমার লাইফে আসবে, আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিবে, সেরকম একটা ছেলে পাইলে হয়তো তার কাছে বিয়ে বসবো।
তো আপনার নাম কি বললেন?
আমার নাম মেঘলা ভাইয়া।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01324911086। এই নাম্বারটা আবারও বলছি, 01324911086। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।
কারণ ভাইয়া দর্শকদের কাছে একটাই কথা, আমি প্রতিবেদনে আসছি, যে কথা বলবেন ভালো মন নিয়ে বলবেন, অযথা কেউ বিরক্ত করবেন না। কারণ আমি লোকের বাসা বাড়িতে কাজ করি, সবসময় ফ্রি থাকি না, 5টা বাজে হয়তো আমি ফ্রি থাকি। আর যে কথা বলবেন ভালো মন নিয়ে বলেন, অযথা বিরক্ত করেন আর খারাপ মন নিয়ে বলেন না ভাই।